প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই শিখি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা গত পর্বে জেন্ডারের প্রকারভেদ সম্পর্কে জেনেছি। আজকে জেন্ডারের প্রকারভেদের বিস্তারিত বর্ণনাসমূহগুলো জানব। এসো তাহলে এক নম্বর ম্যাসকুলিন জেন্ডার, ম্যাসকুলিন জেন্ডার সম্পর্কে জানি। আমরা ম্যাসকুলিন জেন্ডারটা লিখে নিই। আমরা ম্যাসকুলিন জেন্ডারটা লিখে নিয়েছি। ম্যাসকুলিন জেন্ডার বলতে পুরুষ লিঙ্গ বোঝায়। ম্যাসকুলিন জেন্ডারটা কি সেটা এখন সংজ্ঞা অনুসারে লিখতে পারি যে যে নাউন যে নাউন দ্বারা পুরুষ জাতিকে বোঝায় বোঝায় তাকে ম্যাসকুলিন জেন্ডার বলে। আমরা সংক্ষিপ্ত ম্যাসকুলিন আর জেন্ডার সংক্ষিপ্ত আকারে লিখে নিলাম। বলছে যে নাউন দ্বারা যে নাউন দ্বারা পুরুষ জাতিকে বোঝায় তাকে ম্যাসকুলিন জেন্ডার বলে। শুধুমাত্র পুরুষ জাতিকে যেগুলো বোঝায় সেগুলো আমরা কি ম্যাসকুলিন জেন্ডার। আমরা উদাহরণস্বরূপ বা যেমন লিখতে পারি, যেমন father, F A T H R father, তারপরে বয়, তারপরে হচ্ছে ব্রাদার ইত্যাদি। শুধুমাত্র পুরুষ জাতি যেগুলো বোঝাবে সেটাই হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার। যেমন আমরা ওই যে উদাহরণ বললাম যে father, boys sorry boy, brother ইত্যাদি এগুলো। বন্ধুরা, তোমরা হয়তো বা বুঝতে পেরেছো ম্যাসকুলিন জেন্ডারটা কি। এবার আমরা দুই নম্বরটা আসি, যেটা হচ্ছে যে ফিমিনিন ফিমিনিন জেন্ডারটা আমরা এখন লিখে নিই। দুই নম্বরটা হচ্ছে ফিমিনিন জেন্ডার। ফিমিনিন জেন্ডার হচ্ছে যে নাউন দ্বারা নাউন দ্বারা স্ত্রী জাতিকে বোঝায়, যে নাউন দ্বারা স্ত্রী জাতিকে বোঝায় তাকে ফেমিনিন জেন্ডার বলে। আমরা ফেমিনিন জেন্ডার সেম আগের মতো করে সংক্ষিপ্ত আকারে করে লিখে নিলাম যে যে নাউন দ্বারা স্ত্রী জাতিকে বোঝায় তাকে ফেমিনিন জেন্ডার বলে। শুধুমাত্র স্ত্রী জাতিকে বোঝাবে, মানে মেয়ে, ফিমেল, যেটা আমরা কি জানি স্ত্রী জাতি বলতে হচ্ছে ফিমেল, মহিলাদেরকে বোঝায়, আর মেল হচ্ছে মেল হচ্ছে কি পুরুষদেরকে বোঝায়, শুধু পুরুষ জাতিকে বোঝাবে, পুরুষ জাতিকে বোঝাবে। তাহলে আমরা উদাহরণস্বরূপ যেমন লিখতে পারি যে মাদার, সিস্টার, গার্ল ইত্যাদি। এগুলো হচ্ছে কি স্ত্রী, স্ত্রীদের, স্ত্রী জাতিদের হচ্ছে উদাহরণ, এক কথায় ফেমিনিন জেন্ডার। অবশ্যই বুঝতে পেরেছো ফেমিনিন জেন্ডারটা কি। এবার আমরা তিন নম্বরটা আসি। তিন নম্বরটা হচ্ছে কমন জেন্ডার। লিখি কমন জেন্ডার। কমন জেন্ডার হচ্ছে, কমন জেন্ডার যে নাউন দ্বারা, নাউন বলতে কোনো কিছুর নাম, যে নাউন দ্বারা পুরুষ ও স্ত্রী উভয় জাতিকে বোঝায় তাকে কমন জেন্ডার বলে। জেন্ডারটা সংক্ষিপ্ত আকারে লিখে নিলাম, কমন জেন্ডার বলে। তাহলে যে নাউন দ্বারা পুরুষ স্ত্রী, যে নাউন দ্বারা পুরুষ স্ত্রী মানে ম্যাসকুলিন জেন্ডার এবং ফেমিনিন জেন্ডার, এই দুটোটাই একসঙ্গে মিলে যে জেন্ডার হয় সেটাই হচ্ছে কমন জেন্ডার। বন্ধুরা আরেকবার বোঝাই, তোমরা দেখে নিও বা শুনে নিও যে ম্যাসকুলিন জেন্ডার আর ফেমিনিন জেন্ডার এই দুটোটা একসঙ্গে করে হচ্ছে কমন জেন্ডার। যে নাউন দ্বারা পুরুষ স্ত্রী উভয় জাতিকে বোঝায় সেটা হচ্ছে কমন জেন্ডার। এটা যেমন এক্সাম্পল দিতে পারি এভাবে যে যেমন টিচার্স, যেমন টিচার্স, ফ্রেন্ড, চাইল্ড ইত্যাদি। যেমন আমরা কি কমন জেন্ডারে বললাম কি টিচার, তারপরে হচ্ছে ফ্রেন্ড, চাইল্ড, এটা হচ্ছে কি কমন জেন্ডারের উদাহরণ। তাহলে আমরা চার নাম্বারটা এখন দেখি, সেটা হচ্ছে যে নিউটার জেন্ডার। নিউটার জেন্ডারটা আমরা লিখি যে নাউন দ্বারা অচেতন, যে নাউন দ্বারা অচেতন পদার্থ পদার্থকে বোঝায় তাকে নিউটার জেন্ডার বলে। তো তাকে নিউটার জেন্ডার বলে। কি বন্ধুরা দেখো, যে নাউন দ্বারা অচেতন পদার্থকে বোঝায় তাকে নিউটার জেন্ডার বলে। আসলে অচেতন পদার্থ এটা কি সেটা আমরা উদাহরণ বা এক্সাম্পলের মাধ্যমে জানতে পারি, তাহলে বুঝতে পারবা। যেমন মনে করো বুক, টেবিল, বল ইত্যাদি। বুক, টেবিল, বল ইত্যাদি। অবশ্যই বন্ধুরা বুক মানে কি বই, টেবিল মানে টেবিল, বল মানে বল, এগুলো তো তোমরা অনেকে জানো। তাহলে এগুলো কি অচেতন পদার্থ। যে নাউন দ্বারা অচেতন পদার্থকে বোঝায় তাকে নিউটার জেন্ডার বলে। আমরা এক্সাম্পলের মধ্যে জানতে পারলাম। তাহলে বন্ধুরা আমরা পরের পৃষ্ঠাতে আসি, তাহলে এভাবে হবে যে ম্যাসকুলিন জেন্ডারটা কি, তারপরে ফিমিনিন জেন্ডারটা কি, কমন জেন্ডারটা কি, তারপরে হচ্ছে নিউট্রাল জেন্ডারটা কি, উদাহরণস্বরূপ সম্পূর্ণগুলোই বলে দিলাম। তোমরা এটা সুন্দরভাবে অনুশীলন করে নিও। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় এই জেন্ডারের ভিতরে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সলভ করার চেষ্টা করব। আর পরের পার্ট দেখার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরের পার্ট দেখতে পারবা।